তোমাকে সত্য সত্য বলিতেছি, অদ্যই তুমি পরম দেশে আমার সঙ্গে উপস্থিত হইবে। আমেন।
Hallelujah, hallelujah. তাহলে প্রভু যীশু বলছেন, সত্য সত্য আমি তোমাকে বলছি, অদ্যই তুমি পরম দেশে যাবে। হালেলুয়া। আমরা বাঙালি লোকেরা সত্যি সত্যি খুবই ধর্মভীরু লোক। আসল ঈশ্বরের আসল কাজ করতে আমরা ভালোবাসি না, ঈশ্বর কি বলেছে আমরা সেটা করতে ভালোবাসি না, কিন্তু আমাদের মন গড়া জিনিস করতে আমরা খুব ভালোবাসি। যেমন ভোরবেলা উঠে পাড়া ঘুরে ঘুরে ফুল তোলা, হ্যাঁ কি না? পাড়া ঘুরে ঘুরে ফুল তোলা, বেলপাতা কুড়ানো, দুর্ব ঘাস কুড়ানো, এই কুড়াতে কুড়াতে সব জীবন চলে গেল, বুড়ো হয়ে গেল, কে যে ঈশ্বর এখনো জানতে পারে, হ্যাঁ কি না? হালেলুয়া। ঈশ্বর মৃত্যুঞ্জয়ী, ঈশ্বর মৃত্যুঞ্জয়ী বলে বেড়ায়, কিন্তু কে যে প্রকৃত মৃত্যুঞ্জয়ী ঈশ্বর তার সন্ধান এখনো পায়নি। জিজ্ঞাসা করো তোমার ঈশ্বরকে, যদু মধু অনেক কথা বলবে, যদি জিজ্ঞাসা করো সে কি মৃত্যুকে জয় করেছে, বলতে পারবে না। যে একজন মৃত্যুকে জয় করেছে এমন ঈশ্বরের নাম তুমি জানো, বলতে পারবে না। দুটো মানুষ মাত্র মানুষের কথা যিশুর পাশে দুজনকে ক্রুশবিদ্ধ করা হয়েছে, তারা দুজন কেউ সৎ ছিল না, দুজনেই দস্যু, দুজনেই ডাকাত, দুজনেই নরঘাতক। আমরা যত মানুষ এখানে আছি আমরা সবাই পাপী ছিলাম। হালেলুয়া। বাইবেল বলছে যখন আমরা পাপী ছিলাম তখন খ্রিস্ট আমাদের জন্য মরেছেন। হালেলুয়া। সেই জন্যে কেউ যেন গর্ব না করে যে আমার ভালো কাজের জন্য আমি পাপ থেকে উদ্ধার পাব। অনেকে প্রভু যিশুকে বিশ্বাস করে, কিন্তু এখনো মনে করে যে ঘরে গোবর জলটা না দিলে যেন, হালেলুয়া। এখনো কি সে বিশ্বাসী হয়েছে? মোটেই হয়নি। হালেলুয়া। ওই জন্য যে গোবর জল ভালোবাসে তার ঘর পাকা কোনোদিন হবে না। হালেলুয়া। কারণ সে গোবর জল নেতা দিতে চায়, পাথর বসালে কি আর গোবর জল দিতে পারবে? পূর্ণিমা দি যেই থেকে গোবর দেওয়া বন্ধ করেছে, ছাদ ফেলা ঘর এখন পাথর বসানো শুরু। হালেলুয়া। সেই জন্যে দুজন দস্যু, বোঝার বিষয় আছে এখানে, দুজন দস্যু।
একজন দস্যু বলছে, তুমি নাকি খ্রিস্ট, আমি শুনেছি তুমি খ্রিস্ট, তুমি মৃতকে জীবন দিয়েছো, অন্ধকে চলার শক্তি দিয়েছো, তাহলে এক কাজ করো, তুমি যদি খ্রিস্ট হও তাহলে তুমি ক্রুশ থেকে নামো না বাবা, কেন কষ্ট ভোগ করছো, তুমিও নামো আর আমাদেরকেও বাঁচাও। দেখো, তার সঙ্গে আরেকজন দস্যু আছে, আরেকজন নরঘাতক আছে, সে আজকের মৃত্যু শয্যায় গিয়ে বুঝতে পারছে রিয়াল লাইফটা কি, জীবনের আসল রহস্য কোথায়। তখন সেই দ্বিতীয় দস্যুটা বলছে, এই তুমি কি ঈশ্বরকে ভয় করো না? দেখো আমরা চুরি করেছি, নরহত্যা করেছি, আমাদের মৃত্যু হচ্ছে, ক্রুশবিদ্ধ হচ্ছি, এটা আমাদের প্রাপ্য, কিন্তু এনাকে দেখো, ইনি কোনো অন্যায় করেনি, অথচ এনাকে আমাদের সমান শাস্তি পেতে হচ্ছে। একটা কথা সে বলেছে, হে প্রভু, কি বলেছে? হে প্রভু, যখন তুমি তোমার রাজ্যে আসবে এই অধমকে তুমি স্মরণ করো। Hallelujah, hallelujah. ওই জন্য প্রভু যিশু বলছে, আমি ধার্মিকদের জন্য আসিনি। যদি কেউ মনে করে, স্বপন যদি মনে করে আমি বিএ পাস, ফিলোসফি অনার্স, আমার জ্ঞান বুদ্ধি দিয়ে আমি ঈশ্বরকে জেনেছি, আমি ঈশ্বরের ঈশ্বরকে লাভ করব, আমার মতো মূর্খ পৃথিবীতে আর কেউ নাই। হালেলুয়া। সত্যি সত্যি বলছি, আমি যে যিশুকে বিশ্বাস করেছি, বাইবেল পড়েছি, ভালো লাগে বলে ভাবলাম তাহলে যিশু তো ভালো, যিশুর লোকেরাও ভালো, চলো যিশুর পিছনে চলতে শুরু করলাম। কিন্তু সত্যি সত্যি বলছি, আমি যিশুকে রিয়েলি যে ভালোবাসাটা আমি তখনও ভালো বাসতে পারিনি। রিয়েলি যে অনুতাপ, দেখবে যখন তুমি ভুল করো, স্বীকার যদি না করো, তখন তুমি অনেক কথা বলবে। ধরো স্বামী স্ত্রীর মধ্যে আছো, তুমি ভুল করেছো, স্বামীও ভুল করে স্বীকার করে না, তর্ক করে, তুমিও ভুল করেছো, স্বীকার করো না, তর্ক করছো। তোমার ভুলটা তুমি না স্বীকার করে কি বলছো, তুমি করো না, তুমি সেদিনে করলে, তুমি ওই করলে, তুমি তাই করলে, তর্ক বাড়বে, অশান্তি বাড়বে, জীবনে কোনোদিন শান্তি পাওয়া যাবে না। কিন্তু যদি কেউ তার ভুল বুঝে সে যদি স্বীকার করে, তখন দেখবে তার স্বামী হোক, তার মা হোক, তার ভাই হোক, তার বোন হোক, তার সেই ভুল ক্ষমা চাওয়ার পরে যদি কেউ ক্ষমা করে দেয় তার, তখন সে অবশ্যই কাঁদবে, তার চোখে জল অবশ্যই বেরোবে, বলবে আমি এমন পাপ করেছি, আমার বোন আমাকে ক্ষমা করে দিল। হালেলুয়া। তখন তোমাকে ধন্য মনে হবে। আমি ওই রকম একদিন প্রভু যিশুকে জানার পর বাইবেল পড়ি, ট্রেনিং করছি ট্রেনিং করছি। এমন দিন ছিল, হ্যাঁ, দাড়ি ফেলার জন্যে পঞ্চাশ পয়সা ব্লেডের দাম ছিল তখন, পঞ্চাশ পয়সা ব্লেড ফেল মানে দাড়ি ফেলার ব্লেডও আমার ছিল না। হালেলুয়া। কিন্তু একদিন অজ্ঞাত পরিচয় এক ভাই এসে আমাকে একদিন একশো টাকা দিয়েছিল।
আর সেই দিন আমি বলেছিলাম আমার লাগবে না, বলছে না তুমি রাখো। আর তারপর আমি যখন রাতের অন্ধকারে দিয়েছিল, আমি প্রার্থনা সভাতে এসে, আমরা যেখানে প্রার্থনা করি ইংরেজিতে ওটাকে চ্যাপেল বলে, আমি সেখানে এসে যখন দেখলাম, আমি সামনে বসতাম, আর আমি সেদিন সন্ধ্যাবেলা ডিভোশনে আমি পিছনে বসে বাইবেলের মাথাটা রেখে, আর আমি সেদিনে রিয়েলি কাঁদছিলাম, অনুতাপ করছিলাম, প্রভু যিশুকে বলছিলাম, প্রভু আমি তোমার বাক্য ভালো বলে আমি পড়েছি, খুব সুন্দর বলে আমি পড়েছি, কিন্তু আজকে তুমি প্রমাণ দিলে যে সত্যি তুমি প্রভু। যখন কেউ তোমার সঙ্গে থাকবে না তখন আমি তোমার সঙ্গে আছি। Hallelujah, hallelujah, hallelujah. আর যখন আমরা সুশান্তদার বাড়ি থেকে যখন আমরা এখানে প্রথম গত বছর, আজকের এক বছর হলো, প্রভু যিশু ধন্যবাদ দিই, এক বছর আগে যখন আমরা গুড ফ্রাইডে এখানে করি, ভিলা ভাড়া আর গুড ফ্রাইডে আর ইস্টারে মোট সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার টাকা, তারপরে ঘুগনি, তারপরে দই মিষ্টি সব কিছু করে আমি আর তখন শূন্য হাতে এখানে এসেছিলাম। কিন্তু ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা ছিল, আমাদের সমস্ত বিশ্বাসী ভাই বোনদের মনে ঈশ্বর কথা বলেছিলেন। আমি কি বলবো, সেদিনে আমার চোখে জল পড়েছিল। ঈশ্বর বিশ্বস্ত সর্বদা। হালেলুয়া। তিনি প্রান্তরে বলছে।